শুভেচ্ছা জানাই। জেটিয়া উৎসবে আমার এই প্রথমবার আসা এবং জেটিয়া উৎসবের এটা দ্বিতীয় বছর চলছে। আমরা সকলে আশা করব এটা বছরের পর বছর ধরে চলুক। না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
Welcome back to my channel Lovers Point. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো রয়েছো, আমিও খুব ভালো রয়েছি। তো vlog টা দেখে কিছু আন্দাজ করতে পারছো? হ্যাঁ, এটা আমি নই, আমার মা, এটা বাপের বাড়ি আমার। এই দেখো কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তাই না? কিন্তু vlog টা তাহলে কে শ্যুট করছে? আমি শ্যুট করিনি, আমার বোন শ্যুট করছে। মা আর বোন এক জায়গায় গেছে, ও শ্যুট করে আমাকে পাঠিয়েছে, রিকোয়েস্ট করেছে দিদি vlog বানিয়ে একটু তোর চ্যানেলে আপলোড কর। তো কেমন লাগছে তোমাদের একটু কমেন্ট করে বলো তো। আর vlog টা তোমরা কেমন এনজয় করলে সেটাও কিন্তু আমাকে বলতে হবে। কিভাবে বলবে কমেন্ট করো, ঠিক আছে? তো এই দেখো স্টেশনের ওপারে গেছে, এটা হচ্ছে নান্না কালীবাড়ি, কি সুন্দর না? আর তারপরে ওরা গেছে জেঠিয়া উৎসবে, যেটা এবার দ্বিতীয় বছর। তো তোমরা কে কে হালিশহর নিবাসী, জেঠিয়া নিবাসী, প্লিজ প্লিজ কমেন্ট করো। মেলা প্রাঙ্গণে প্রবেশ করেই যেগুলো চোখে পড়ে সেটা হচ্ছে প্রচুর স্টল, খাবার স্টল, সাজাগোজা স্টল, নানান রকমের স্টল। তাই জন্য না মেলাটা এত আকর্ষণীয় হয়ে ওঠে। আর তার সাথে মূল মঞ্চ তো অবশ্যই থাকে। এখানেও দেখো ঠিক তার ব্যতিক্রম কিন্তু হয়নি, এখানেও ঠিক সেই রকম ভাবেই মেলাটা সুসজ্জিত ছিল। আর মেলা এনজয় করেছে কিন্তু ওরা দারুণ। আর ভীষণ ঠান্ডা পড়েছে কিন্তু কদিন ধরে, কনকন কনকন করছে। তোমাদের ওখানে যেই যেখানে থাকো সে কমেন্ট করে দেখো তো তোমাদের ওখানে টেম্পারেচার কত, তাহলে আমিও জানতে পারবো।
এই অভিক মুখার্জি শিল্পী, তিনি কত বড় শিল্পী, আজ তার প্রমাণ আমরা পাবো একেবারে সামনাসামনি। তিনি কিন্তু অনেক বইতে গান গেয়েছেন, যেমন কাঁটাতার, কাল, এগারো এগারো বলে যে বইটি হয়েছে তার দুটো গান কিন্তু অরিজিৎ সিংয়ের সঙ্গে শিল্পী অভিক মুখার্জিও গেয়েছেন। আমরা আজ তার গান নিশ্চয়ই শুনব। এছাড়াও বাইসাইকেল, তোর নাম, এইরকম অনেক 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 বইতে তিনি গান গেয়েছেন এবং বাংলাদেশেরও কিছু সিনেমায় তিনি প্লেব্যাক করেছেন। এছাড়াও রাসমণি সিরিয়ালেও তিনি করেছেন। আমরা সামনে গিয়ে আরো অনেক কিছু জানতে পাবো, এইটুকু আগে জানি, শুনি, আরো অনেক আছে, নিশ্চয়ই জানবো এক এক করে।
ভালোবাসা শুভেচ্ছা জানাই। জেটিয়া উৎসবে আমার এই প্রথমবার আসা এবং জেটিয়া উৎসবের এটা দ্বিতীয় বছর চলছে। আমরা সকলে আশা করব এটা বছরের পর বছর ধরে চলুক। প্রথমেই ধন্যবাদ তো জানাতেই হয় এখানে আমি যাদের জন্য আসতে পেরেছি, পার্থ ভৌমিক দা, মন্ত্রী পার্থ ভৌমিক দা, তা তাকে ধন্যবাদ জানাবো এবং অশোক দা, অশোক দাস মহাশয়কে ধন্যবাদ জানাবো। এই দুজন, এই দুজনের জন্য।
হাসো হাসো।
Big